কামারহাটি পৌরসভার 10 নম্বর ওয়ার্ড Haricharan Chatterjee street, Jadunath MM feeder road, Joykishan road গোটা অঞ্চল জুড়ে শুধু 30 জন জন্ডিসে আক্রান্ত। এলাকার মানুষজন জন্ডিসের ভয়ে ভীত। পৌরসভার পক্ষ থেকে ওয়ার্ডের স্বাস্থ্যকর্মীর মাধ্যমে সচেতন শিবির করা হয়েছে। এছাড়া তাৎক্ষণিক এলাকার বিভিন্ন স্থানে পৌরসভার পক্ষ থেকে জলের ট্যাঙ্ক দেওয়া হয়েছে। এলাকার মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরেই পৌরসভার ট্যাঙ্ক জলে দুর্গন্ধ, এই জল খেয়েই তাদের অসুস্থ, অভিযোগ আক্রান্তদের পরিবারের। গোটা অঞ্চলে ছোট শিশু থেকে সব বয়সী মানুষজন জন্ডিসে আক্রান্ত, কিন্তু এলাকার মানুষের জল নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই জল থেকে এই জন্ডিসের সম্ভাবনা আছে কি? সেটাই এখন কামারহাটি পৌরসভার অন্তর্গত 10 নম্বর ওয়ার্ডের মানুষেরা জন্ডিসের প্রকোপের ভয়ে আতঙ্কিত। পয়সা দিয়ে জল কিনে খেতে হচ্ছে তাদের। কামারহাটি পৌরসভার জলের ট্যাঙ্ক পাঠানো, স্বাস্থ্যকর্মী পাঠানো এবং ড্রেনের রাস্তায় ব্লিচিং পাউডার দেওয়া শুরু করেছে। এই নজর দেয় এটা আগে থেকে করলে মানুষের এত আক্রান্ত হতো না বলছেন তারা।
বাবা, এই ছবিটা দারুণ ছবি, ময়লার মধ্যে ট্যাঙ্ক। হুম। খেতে তো রাস্তা থেকে কলের জল খেতে।
জোরে জোরে বলো তো।
না না, ঠিক আছে।
ও বেশি।
বাচ্চা আখের রসটা খুব প্রয়োজন।
মা, আমার পায়ে 30 তারিখ থেকে শরীরটা খারাপ, মানে ফার্স্টে জ্বর হয়েছিল, তারপরে মা আমার ঘরে, মানে আমাকে যিনি ডক্টর দেখেন তাকে ফোন করেছিলেন, যেহেতু পুজোর সময় সবাই ছুটিতে ছিল। এবার মা ওনাকে জিজ্ঞেস করে আমাকে ওষুধ খাইয়েছিল, তারপরে জ্বরটা আমার একটু নেমেছিল। তারপর দুদিন পর আবার এত জ্বর থামছিল না, প্লাস বমি হচ্ছিল, শরীর এত উইক হয়ে পড়েছিল। দেন এখানে সৌভিক পাল আছেন আমাদের, ওনার কাছে গেছিলাম আমি। ওখানে গিয়ে ওনার সাথে কথা বলতে বলতে আমি সেন্সলেস হয়ে গেছিলাম। তখন আমাকে উনি অ্যাডমিট লিখে দেন হসপিটালে। তখন থেকেই আমার শরীরটা খারাপ। আমি হসপিটালে আমার এখন জন্ডিস হয়েছে, জন্ডিস হয়েছে, ডিহাইড্রেশন হয়েছে, প্লাস শরীরে উইকনেস, মাথা ঘুরছে, পড়ে যাচ্ছে।
আপনার কি হয়েছে?
আপনারা কোন জল খান?
আগে তো আমরা পৌরসভার জল খেতাম।
মানে বাইরের কলে?
হ্যাঁ, বাইরের কলের। এখন তো কেনা জল খাচ্ছি।
পৌরসভা যে জল খেতেন, জলের মধ্যে কোনো গন্ধ পেতেন?
না, তখন পেতাম না।
এখন কিরকম আছে?
এখন আগে যেরকম ছিল তার থেকে একটু বেটার, কিন্তু খুব ভালো বলবো না, কেন আমি একদমই
আপনার নামটা?
এই সেপ্টেম্বর, এই যে সেপ্টেম্বর আছে রিপোর্টগুলো আছে। এখন হলো অক্টোবর, এই যে রিপোর্ট, এটা ধরো তো, এইটা হচ্ছে।
আপনিও তো আমাদের সাথে কন্টিনিউ এইটা করেছেন, দেখভালটা করেছেন। আপনি না থাকলেন তো এটা হতো না। এটা আপনাকেও তো আমরা খবর দিয়েছি, আপনি আমাদের বিষয়, আপনাকেও আমরা খবর দিয়েছি। তার জন্য আপনি আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন বলেই আমরা এতদূর পরিষেবা দিতে পেরেছি বা করতে পারছি। এটাও তো আমাদের একটা বিশাল পাওনা।
কি হয়েছে?
সব জন্ডিস হচ্ছে বাচ্চাদের, এরকম সাইজের বাচ্চাদের, 10-12 বছরের বাচ্চাদের সব জন্ডিস হচ্ছে।
আচ্ছা,
আর জলের কারণেই হচ্ছে।
জলের জন্য
জলের পাইপ পরিষ্কার নেই, এটা আমরা তো আর কিছু করতে পারি না। জলের আয়রন বেশি হয়ে গেছে, লাল হয়ে যাচ্ছে। দেখুন আপনি ওখানটায় এরকম কিন্তু দেখুন এখানে লাল হয়ে গেছে জল।
দেখেন দেখেন
এই দুটো বাচ্চারা পাড়ার ভিতরে ঢুকে দেখুন কত বাচ্চা জন্ডিসে ভুগছে। এখনো 3-4 জন আমার বন্ধু নিজের হসপিটালে ভর্তি। কি বলবো, ওখানে প্রশাসনের কোনো এ নেই, দায়িত্ব নেই।
প্রশাসনের কোনো লোক আসেনি?
না, প্রশাসনের এখনো লোক আসেনি কোনো। আসবে বলছে বিকেলবেলা মদনদা, দেখি কি করে।
প্রথমে আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই যে এটা আমাদের কাছে যে খবর সেটা সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়েছে, বিকৃতভাবে এক আধজনার হয়েছিল, তারপরে এখন টোটাল ঠিকই বলেছেন জোনাতি শেখ হয়েছেন, কিন্তু তার মধ্যে অনেকেই ভালো হয়ে গেছে এবং এখন পারফেক্টলি ঠিক আছে। কিন্তু তাও আমরা কোনো কেন এটা হয়েছে, হেপাটাইটিস বি তো বেসিক্যালি যেহেতু ভাইরাল ইনফেকশন, সুতরাং আমরা পসিবল যে সোর্সেস সেগুলো ডিটেক্ট করার চেষ্টা করছি। এবং সে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নতুন পাইপটা আমরা একটা চেঞ্জ করছি, ওয়াটার পাইপলাইন, সেটা আশা করছি দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবং এছাড়া আমরা 5টা জায়গা থেকে ওয়াটার স্যাম্পেল নিয়েছি, যেটা রিপোর্ট আমরা পেলে পরই আমরা যদি আরও স্পেসিফিক কোনো মেজার নিতে হয় সেটাও নেব। আমাদের ক্যাম্প আমরা চালু করেছি, ক্যাম্প চলছে, ডাক্তাররা আছেন, আপনারা এখন গেলেও দেখতে পারবেন। তো আমাদের এর বাইরে যেটা আমরা খোঁজ নিয়েছি, হসপিটালাইজেশনে অনেকে গেছেন, কিন্তু এই মুহূর্তে জাস্ট একজনই হসপিটালে আছেন, ওয়ান সাম স্নেহা মণ্ডল আছেন, বাকি কোনো পেশেন্ট ওখানে নেই এবং সেও স্টেবল আছে। আমরা আশা করছি যে খুব শীঘ্রই এগুলো অ্যারেস্ট করে ফেলবো এবং যা কিছু হয়েছে একটা কেসও যাতে কোনো কিছু খারাপ না হয় সে ব্যাপারে আমাদের দৃষ্টি আছে এবং আমাদের ডিস্ট্রিক্ট হেলথ অথরিটি আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করছেন। আমরা ওনাদেরকেও রিকোয়েস্ট করেছি at least water tested the basic reasons of this hepatitis, সেটা কেন হয়েছে, কোন জায়গার সোর্সে হয়েছে, সেই ওয়াটার বিভিন্ন জায়গা থেকে 5টা সোর্সে টেস্ট দেওয়া হয়েছে এমার্জেন্সি বেসিসে। আশা করছি রিপোর্ট পেলে আরও আমরা মানে একদম অ্যাকিউরেট কাজ এগোতে পারবো। But all possible efforts to resist that disease or spreading of disease has been maintaining by us.
এই অঞ্চলে মানুষের একটা অভিযোগ, জলের মধ্যে গন্ধ পাচ্ছে।